সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen সবাইকে আরও একবার স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে একটি ডেজার্ট আইটেম নিয়ে হাজির হয়ে গেছি। আমি তৈরি করেছি কাচের পায়েস। এটা সাবুদানা দিয়ে তৈরি করেছি। সাবুদানা দিয়ে তো আমরা বিভিন্ন রকমের ডেজার্ট তৈরি করি এবং খেতেও ভীষণ ভালো লাগে। আজকের যে আইটেমটি তৈরি করেছি এটাও খেতে ভীষণ মজার ও টেস্টি। আশা রাখি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা ধৈর্য সহকারে রেসিপিটি দেখবেন। আমি এখানে একটা মিক্সিং বলে দিয়েছি একটা কাপ, সেই কাপ ভরে দিয়ে দেব এক কাপ সাবুদানা, শুকনো সাবুদানা আছে এখানে। এটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি। এখন আমি পানি দিয়ে 2 থেকে 3 বার এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। পানি দিয়ে যে ধুয়ে নিয়েছি আমি, এখন অল্প পরিমাণে পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো। আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি, তাহলে এটা ফুলে ডবল হয়ে যাবে এবং নরম হয়ে যাবে। ফিরে আসছি 30 মিনিট পর। এই যে একদম নরম হয়ে গিয়েছে এগুলো। এবার আমি হাত দিয়ে এটা ভালোভাবে একটু মাখিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো। এবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা যেন একেবারে বেশি নরম না হয়, তাহলে কিন্তু এটা আমি যে বল তৈরি করব সেটা তৈরি করা যাবে না। এই যে এটা একদম পারফেক্ট হয়েছে। হাতটা ধুয়ে পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে নেব। এবার আমি এখান থেকে ডো নিয়ে, এই যে সাবুদানা নিয়ে গোল গোল করে বল আকারে তৈরি করে নেব। এই যে একটি বল তৈরি হয়ে গেল। আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এভাবেই সব বল আমি তৈরি করে নিব। খুব সহজেই তৈরি করা যায়, কিন্তু এটা খেতে ভীষণ মজার এবং দেখতেও ভীষণ ভালো লাগে। এই যে এভাবে তৈরি করে নিয়েছি। এবার এটা রান্না করব। চুলায় আমি আগে থেকে দুধ নিয়েছি। এখানে আমি 1 লিটার দুধ আমি জাল করে একটু কমিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেবো আমি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এর সাথে মিশিয়ে নিচ্ছি। চুলাটা এ সময় লো হিটে থাকবে। দুধ ভালো করে জাল করে আমি আরও ঘন করে নিব।
দুধ ভালোভাবে বলক এসেছে। এবার আমি এই যে সাবুদানা দিয়ে যে বল তৈরি করেছি সেগুলোই দুধের ভিতরে, ফুটন্ত দুধের ভিতরে দিয়ে দেব। এটা আস্তে আস্তে উপরে ভেসে উঠবে। নিচের দিক দিয়ে নেড়ে দিতে হবে, তা নাহলে নিচে লেগে যেতে পারে। আস্তে আস্তে এটা সিদ্ধ হয়ে আসছে। এবার ভেসে উঠবে উপরে, এই যে বলগুলো ভেসে উঠছে। আর দুধ যে আমি নিয়েছি যে শিরাটা, সেটাও ঘন হয়ে আসছে। সব বলগুলো উপরে ভেসে উঠছে। এই যে মিষ্টি আপনারা, সরি আমি এখানে কিন্তু চিনি দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গিয়েছে। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে মিষ্টি দিয়ে নেবেন, চিনি দিয়ে দেবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। এই যে আমি একটা চামচ দিয়ে উপরে উঠিয়ে দিয়েছি, একদম কাচের মতো স্বচ্ছ, এজন্য এটাকে কাচের পায়েস বলা হয়। এই যে আমি যে দুধ দিয়েছি সেটা ঘন হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। একটা পাত্রে ঢেলে নিলাম। এই যে অনেক সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও ভীষণ মজার হবে। উপর থেকে আমি বাদাম ছড়িয়ে দিয়েছি, পেস্তা বাদাম। আমি একটা প্লেটে কিছুটা তুলে দেখাচ্ছি, একদম স্বচ্ছ কাচের মতো। এই যে নরম তুলতুলে, খেতে ভীষণ মজার হবে। এভাবে একবার তৈরি করে খাবেন। আশা রাখি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।